হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আজকে আরেকটা ইউনিক ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে ভিডিওটা ছোট ছোট ক্লিপ নিয়ে আমি অনেকটা জোড়া তালি দিয়ে আজকে ভিডিওটা বানিয়েছি। আমরা আজকে এসেছি টেস্কোতে। আমাদের বাসার কাছাকাছি একটা বড় টেস্কো আছে। অনেক আগে একবার এখানে এসেছিলাম, সচরাচর আমাদের এই টেস্কোটাতে আসা হয় না। তো যেহেতু অনেকটা সন্ধ্যা হয়ে গিয়েছে, তো আমরা যেই টেস্কো থেকে বাজার করি সেটা অনেকটাই দূরে। তো আমরা ভাবলাম আজকে এটাতে যাই, গিয়ে দেখি যে এখানে টেস্কোটা কেমন, বাসার কাছেই যেহেতু। এই টেস্কোটা মোটামুটি অনেক বড়। এই তো ট্রলি নিয়ে ঢুকে পড়লাম। তা আমরা চিন্তা করে ঢুকলাম যে আমরা তেমন কিছু নিব না, যা যা লাগবে দরকারি জিনিসপত্র তাই নিব। কিন্তু যাওয়ার সাথে সাথে এই গাছটা চোখে পড়লো। গাছটা খুবই সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। আর এখন যেদিকে চোখ যায় শুধু চকলেট আর চকলেট, যেহেতু এখন ক্রিসমাস সিজন, সব চকলেটের উপরে অফার চলছিল। আর এই যে এখানে টেস্কোতে চকলেটগুলো খুব সুন্দর করে ওরা ডেকোরেশন করে রেখেছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আর এখানে বিজনেস পলিসিটা খুবই ভালো যে ওরা সামনে ঢুকতেই কিন্তু চকলেটের সেকশনটা রেখেছে, যাতে কিন্তু বাচ্চারা ঢুকলে সহজেই কিনতে পারে। এই যে চকলেট দিয়ে ওরা খুব সুন্দর একটা টাওয়ারও বানিয়েছে। তো প্রথমে আমরা নিয়ে নিলাম এই ডায়েরিগুলো। এই ডায়েরিগুলো মূলত কাভার দেখে নেওয়া। কাভারগুলো এত সুন্দর, আমার এত ভালো লেগেছে যে আমরা দুটো ডায়েরি নিয়ে ফেলেছি। আসলে দেখা যায় রেগুলার কাজকর্মে বা বাজারের লিস্ট তৈরি করতে প্রতিদিনই ডায়েরি না কোনো না কোনো কাজে লেগে যায়। তো ডায়েরি নিয়ে নিলাম অনেকগুলা। এরপর এই জিনিসটা দেখলাম, এই স্প্রাউটটা। স্প্রাউট আমি কখনো আগে এরকম দেখিনি। এখানে পুরো গাছের গোড়া সহ আছে। এই যে ওরা এইভাবে বিক্রি করছে। আর রেডিমেড যেটা কিনলে ওটার দামটা আর একটু বেশি, কিন্তু এভাবে কিনলে দাম কমে পাওয়া যায়। তো টেস্কো থেকে আমাদের আজকে মোটামুটি বাজার শেষ। এই যে অনেকগুলো বাজার হয়ে গিয়েছে, আর প্রায় অনেক সন্ধ্যা হয়ে গিয়েছে, দোকান প্রায় বন্ধ করে দিচ্ছিল। তো এখন আমরা আছি হোয়াইট চ্যাপেলে। এই হোয়াইট চ্যাপেলের ভিডিওটা হচ্ছে আরেকটা দিনের ভিডিও। আমরা হোয়াইট চ্যাপেলে গিয়েছিলাম মূলত মাছ আর মুরগি কেনার জন্য। আমরা মূলত এখান থেকেই মাছ মাংস বাজারগুলো করে থাকি, যেহেতু এখানে না গোস্ত ফ্রেশ পাওয়া যায়। তো এই যে প্রথমে আমরা এই মাছটা দেখলাম, কোরাল মাছ। তো আমরা ভাবলাম আজকে একটা কোরাল মাছ নিয়ে যাই। আর এই কোরাল মাছটা এত বড়, এখানে লেখা ছিল 3 কেজি। আমাদের লাইফে ফার্স্ট টাইম আমরা এত বড় কোরাল মাছ নিচ্ছি। এর আগে আমরা কখনো এরকম নেইনি, প্রতিবারে আসি আর বলি যে এর পরের বার হয়তো একটা বড় মাছ নিয়ে যাব, যেহেতু আমাদের ফ্রিজে এতটা জায়গা নেই। তো এবার ভাবলাম নিয়ে যাই, অন্য আর কিছু না কিনি। এই যে মাছটা অনেক বড়, উপরে লেখা ছিল 3 কেজি, কিন্তু আমরা যখন কাটানোর জন্য মাছটা নিয়ে গেলাম, ওখানে বললো যে এই মাছটা প্রায় 5 কেজি নাকি 8 কেজি, সরি 8 কেজির উপরে মাছটা ছিল। তো আমরা এখন মাছটা কাটতে দিয়ে দিয়েছি।
এখন মাছ কাটা হয়ে গেলে আমরা বাসায় চলে যাব। আর বাসায় আসার পরেই দেখতে পেলাম আমাদের একটা পার্সেল চলে এসেছে। এই পার্সেলটা চেক করে দেখলাম এটাতে কি ছিল। এই পার্সেলটাতে আসলে আমরা অনেকগুলা পারফিউম অর্ডার করেছিলাম একটা পেজ থেকে, যেটার মধ্যে আসলে ওরা রেপ্লিকা সেল করছিল। রেপ্লিকা মূলত পারফিউমের কাছাকাছি হয়, যে ওরা যে ব্র্যান্ডের পারফিউমগুলো ওরকম করে বানায়। কিন্তু আমরা দেখলাম যে এই পারফিউমগুলো কিন্তু খুবই ভালো, আর এটা অফারে পাওয়া গিয়েছে। অনেকগুলো পারফিউম এখানে আছে, প্রায় 8টার মতো পারফিউম মিক্স ব্র্যান্ডের। আমার কাছে খুবই ভালো লেগেছে সবগুলো পারফিউম। তো আমি আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো। খোদা হাফেজ।